হ্যালো জনগণ, আইজগো দেখেন কিসের আয়োজন পারলে কন দিহি। আম্মেরা তো জানি না আইজগো মুগো হাসু আফুয়ার জন্মদিন, সেই জন্য মুই এই দেখেন ঘরে বইয়ে কি আয়োজন করছি। হে মুগো থুই চলে গেছে, এতে কি হইছে, হের জন্মদিন মোরা সেলিব্রেট করবো না? এই দেখেন সেলিব্রেটের জন্য মুই আইজগো লই আইছি দেখেন বিরিয়ানি রানমু, এই গোস্ত মোস্ত গুছগাছ কইরা এখন চিন্তা করতাছি হাসু আপু তো আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, তাতে কি হয়েছে, দেশ তুই আর এক দেশে চলে গেছে, আমরা তো তাদেরকে ভুলে যাইনি। তাই আমি এই হাসু আপুর জন্মদিনে উদযাপন করার জন্য দেখেন আমার ঘরে কত আয়োজন। আমি আমার মায়ের কইছি আইতে, ভাইরে কইছি উহ আমরা একসাথে বৈশা হাসু আপুর জন্মদিন সেলিব্রেট করব। অত কেক মেক না, মগো হয়েছে পেট ভরার কাম, ঠিক আছে। এই জন্য হাসু আপুর জন্মদিন উৎসবে মুই আজকে দেখেন কত সুন্দর হইয়া বিরিয়ানি পাক করছি। যদিও মোর স্বামী কইছিলে যে খিচুড়ি রান্ধো, ঠিক আছে, মুই সেই জন্য হেরে একটা হেরেও সারপ্রাইজ দিমু, হাসু আপুরে সারপ্রাইজ দিমু। সেই জন্যে মুই আজগো এই দেখেন হাসু আপুর জন্মদিন উৎসবে মুই আজকে ওই যে বিরিয়ানি পাক করছি। কেমন হয়েছে কন দিয়ে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে হাসু আপুর জন্মদিনে আমি বিরিয়ানি খেলাম কেমন লাগলো আপনাদের, অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন সব কিছু আয়োজন শেষ। গরম পানি হইয়া বোঝেন বিরিয়ানির পানির মধ্যে গরম পানি দেবেন হেলে ভালো হয় নাকি, এই জন্য মুই মোর শাশুড়ি কইছে, এই জন্য মুইও কিন্তু গরম পানির ভিতর ওই সরি বিরিয়ানির ভিতর গরম পানি দিই। যাই হোক, এই দেখেন ফুটন্ত অবস্থা, সব কিছু হয়ে যাচ্ছে, তারপর খাবো। শোনেন, একটা মানুষ চলে গেছে তাই বলে কি আমরা তাকে ভুলে যাব? না, ভুলে যাওয়ার কিছুই নেই। আমরা তার জন্য তার তার জন্মদিন সেলিব্রেট করার জন্য দেখুন আপনারা কি করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু ঠিকই বিরিয়ানি রান্না করে খাইছি, হাসু আপুর জন্মদিন উদযাপন করেছি। এই দেখেন জামাইয়ের জন্য প্লেটে করে নিয়ে আসছি। দেখো এই হাসু আপুর জন্মদিনে আমরা তোমার জন্য, তুমি খিচুড়ি বলছো, আমি তোমার জন্য বিরিয়ানি রান্না করেছি, তুমি কি খুশি হয়েছো? সে বলে আমি মহা খুশি, আমি মহা খুশি, হাসু আপুর জন্মদিনে তুমি এত কিছু করেছো, আমি তো ভাবতেই পারিনি, তুমি চলে আসো এখনই। এই দেখেন মোরা সবাই মিললে একদম বইছি, এখন খামু। আমেরাও সবাই চললেন খাইতে, আপনি গোলগেও থুইছি, সমস্যা নাই, মেমালা রাঁধছি বুঝছেন, আপনারাও চলে আসেন খাইতে। এই দেখেন আমেরা আবার কই না তুই কি জোলার খাও খাও না, মুই একটু গাবলাই খাই, মোর গাবলাই পছন্দ, মোর মাই খাইতেছে, মোর ভাইরা একটু পেলেনে উঠছে, হে আইতে আছে, হ্যাঁ ওটা থুইয়েই মোরা খাইতে বসছি। যাই হোক মায়ের মায়ের কইতেছে অনেক মজাই হয়েছে বেড়া, যদিও বুড়ো মানুষ, তার জন্য অনেক তুই ভালোই আয়োজন করছো। কেমন হয়েছে ভিডিও অবশ্যই বলবেন, কমেন্ট করে যাবেন।